আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel B C S Our Dream.
পিতার বয়স পুত্রের চার গুণ। চার বছর পূর্বে পিতা ও পুত্রের বয়সের সমষ্টি ছিল বাহান্ন বছর। পিতার বর্তমান বয়স কত? পিতা পুত্রের এই অঙ্কটি পল্লী বিদ্যুৎ সমিতি দুই হাজার চব্বিশের অঙ্ক, কয়েকদিন আগে পরীক্ষাটি হয়েছে। এখানে প্রথমেই দেওয়া আছে যে পিতার বয়স পুত্রের বয়সের চার গুণ। তাহলে আমরা পুত্রের বয়সটা ধরি যে এটা কিন্তু বর্তমান বলা হচ্ছে, পুত্রের বর্তমান বয়স, পুত্রের বর্তমান বয়স হচ্ছে এক্স বছর। অতএব তাহলে পিতার বয়স কত হবে? পিতার বর্তমান বয়স তাহলে যেহেতু পিতার চার গুণ, তাহলে ফোর এক্স বছর। প্রশ্নে আবার বলা হয়েছে যে চার বছর পূর্বে পিতা ও পুত্রের বয়সের সমষ্টি ছিল বাহান্ন বছর। তাহলে চার বছর পূর্বের কথা বলা হয়, আমরা চার বছর পূর্বের তাদের বয়সটা বের করতে গেলে চার বর্তমান বয়সটাকে চার বছর বিয়োগ দিতে হবে, তাহলেই আমরা পিতা পুত্রের বর্তমানে চার বছর পূর্বের বয়স পাবো, অর্থাৎ আগে। তাহলে ধরলাম যে চার বছর পূর্বে পিতার, আগে প্রথমে পুত্রেরটাই বের করি, পুত্রের বয়স ছিল হচ্ছে তাহলে ফোর মাইনাস না এক্স মাইনাস ফোর বছর। তাহলে চার বছর পূর্বে পিতার বয়সও চার বছর কম ছিল, অর্থাৎ বর্তমান ফোর এক্স থেকে চার বছর কম। আমাদের যে ক্লুটা দেওয়া আছে যে এই দুটো বয়স, অর্থাৎ এই চার বছর পূর্বে পিতার আর পুত্রের বয়সের সমষ্টি হচ্ছে বাহান্ন বছর। তাহলে প্রশ্ন মতে আমরা করতে পারি কি, এই যে পুত্রের চার বছর আগের বয়স ফোর মাইনাস এক্স আর পিতার চার বছর আগের বয়স হচ্ছে ফোর এক্স মাইনাস এক্স, এই দুটো বয়স আমরা যোগ করলে বাহান্ন পাবো, এটাই ক্লু দেওয়া আছে। এখন এখান থেকে এক্স এর মান সহজে বের করতে পারবো। তাহলে এখানে ফোর এক্স, এখানে আমরা পাচ্ছি ফাইভ এক্স, আর এখানে হবে না হচ্ছে Minus eight. আচ্ছা, তাহলে এখানে ফাইভ এক্স আর এখানে বাহান্ন, ওখানে যে আট যোগ হচ্ছে, তাহলে এখানে হচ্ছে সিক্সটি, ষাট। আচ্ছা, তাহলে এখানে ফাইভ সমান সমান সরি এক্স সমান সমান হচ্ছে ষাট ভাগ পাঁচ, কাটাকাটি করলে বারো, তাহলে অতএব এক্স সমান সমান বারো বছর। এখন এক্স সমান সমান যদি বারো বছর হয়, তাহলে আমাদের চাইছে পিতার এক্স, অর্থাৎ পিতার বর্তমান বয়স হচ্ছে, পুত্রের বর্তমান বয়স হচ্ছে বারো বছর, এক্স বারো বছর। এখন পিতার বয়স হচ্ছে ফোর এক্স, তাহলে আমাদের পিতার বর্তমান বয়স ফোর এক্স, ফোর এক্স, তো ফোর আর এক্স এর মান হচ্ছে বারো, চার বরং আটচল্লিশ বছর। তার মানে এখানে আমরা ফোর গুণ বারো, তার মানে আটচল্লিশ বছর। এটাই আমাদের অ্যান্সার। অ্যান্সারটা হচ্ছে এই, পিতার বর্তমান বয়স হচ্ছে আটচল্লিশ বছর। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।